আসসালামু আলাইকুম।
এবং আমরা আশা করি বর্তমান সরকারের বিভিন্ন কার্যক্রমে আমাদের আঘাত অবস্থায় কাজ করছি এবং যে কোনো ধরনের তার সাথে বিভিন্ন সমস্যা আমরা একসাথে একাই সমাধান করে কাজ করবো ইনশাআল্লাহ।
আজ সকালে পঞ্চগড়ে বিএসএফ এর গুলিতে আমার এক ভাই হত্যার শিকার হয়েছে। আমি এর তীব্র নিন্দা নয়, আমি অবাক হয়ে ভাবছি যে বিএসএফ এর গুলির বদলে আমাদের বিডিআর মানে বিজিবির যে গুলি চালানোর কথা ছিল সেই ঘটনা ঘটেছে কিনা আমি জানি না, ঘটতে হবে।
আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন সবাইকে ধন্যবাদ, সবাই এখানে শেষ করছি। ধন্যবাদ, খোদা হাফেজ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জননেতা মহিবুল্লাহ শান্তিপুরী।
কলকাতার বেহালা Barabandha Brahmachari hospital and research centre ঘোষণা দিয়েছে বাংলাদেশিরা তাদের হাসপাতালে চিকিৎসা নিলে হাসপাতাল মোট বিলের উপরে দশ কাউন্ট দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে।
জননেতা মহিবুল্লাহ শান্তি।
রুগী না পায় এখন ডিসকাউন্ট দিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিন্তু ভারত রাষ্ট্র চিকিৎসা সেবা বন্ধ ঘোষণা দিয়েছিল। বাংলাদেশের মানুষ ওখানে চিকিৎসা নিতে যায়, দয়া নিতে নয়।
জাতীয় ঐক্য সময়ের দাবি আজকের এই অনুষ্ঠানের মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির সম্মানিত সভাপতি, সাবেক অর্থমন্ত্রী, সাবেক
এই অমানবিক হিংস্র ভারতকে আপনারা চিনে রাখুন। কলকাতার ব্যবসায়ীরা মোদির কাছে অনুনয় বিনয় প্রকাশ করছে যেন বাংলাদেশের মানুষকে ভিসা দেওয়া হয়। বাংলাদেশের মানুষ যেখানে না গেলে তারা না খেয়ে মরবে। বাংলাদেশের মানুষ ভারতে না গেলেও তাদের চলবে, এটা ভারতকে মনে রাখা উচিত।
আজকের আমাদের ঐতিহ্যগত দলের সম্মানিত সম্মানিত সভাপতি এসেছেন।
বাংলাদেশের মানুষের হাতে বিকল্প আছে, কিন্তু ভারতের হাতে কি আছে প্রশ্ন রেখে গেলাম।
সাংবাদিক ভাইরা পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাকিস্তান থেকে প্রতি হাজার টন চিনি আসছে, তার মানে বাংলাদেশ ভারতের চিনির প্রয়োজন নেই।
আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমরা রাজনীতি করার জন্য এসেছি, মানুষের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা রাজনীতি করি।
লস কার হলো, বাংলাদেশের না ভারতের? ভারতে এমন কিছু উৎপন্ন হয় না যা দুনিয়ার অন্য কোথাও পাওয়া যায়।
কিন্তু দেখা যায় ইদানিং কতিপয় দল শুধু ঐক্য চায়, আমরা তো ঐক্য চাই না।
হ্যাঁ, এটা মানে ভারত থেকে পণ্য আমদানি সাশ্রয়ী ও সহজ, কিন্তু এটা মনে রাখতে হবে ভারত থেকে আমরা যা আনি সেটা নগদে, আমরা ভারতের মুখাপেক্ষী নই।
আমরা ঐক্য চাই, আমাদেরও জাগতে হবে, আমাদের যাদের নিবন্ধন নাই নিবন্ধন দিতে হবে।
ভারত যখন বাংলাদেশের সাথে শত্রুতায় লিপ্ত হবে, বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত করবে না, নানাভাবে চোখ রাঙানি দেবে, তবে বাংলাদেশের মানুষ কখনোই ভারতকে পাত্তা দেবে না।
আমরা ঐক্য চাই, এই দেশটাকে আমরা ভালোবাসি, আমাদের জীবন দিয়ে আমরা এই দেশটাকে ভালোবাসি। যুদ্ধে আমি গত বিগত একাত্তর সালে যুদ্ধে অংশগ্রহণ করেছি এই দেশটাকে ভালোবাসার জন্য।
ভারত শত্রুতায় লিপ্ত হয়েছে, আমরা ভারতকে শত্রু হিসেবে চিহ্নিত করে প্রতিরোধ করব।
কাজেই সামনে যদি কোনো ঐক্য হতে হতে হয় তাহলে আমাদেরকে সাথে নিয়ে ঐক্য করবেন।
বাংলাদেশ, পাকিস্তান, চীন তিন দেশে একজিস্ট তৈরি হলে ভারতই হালুয়া টাইট হবে, ভারতকে ছাড়াই বাংলাদেশ চলতে পারবে।
আমাদের সম্মানিত সভাপতি দীর্ঘ অভিজ্ঞতার লোক, ওনাকে সাথে থাকলে আমরা আমরা আপনাদের সাথে থাকবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাংলাদেশের হিন্দুদের ঘুঁটি বানিয়ে ভারতের উগ্র উগ্র হিন্দুত্ববাদী রাজনীতি করছে ভারতের ক্ষমতাসীন বিজেপি, এবং বাংলাদেশের হিন্দুদের নিয়ে প্রোপাগান্ডা ও মিথ্যাচার ছড়িয়ে ভারতের হিন্দু মুসলিম দাঙ্গা বাড়াতে যাচ্ছে ভারত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যে দলটি নিজ দেশের সব মসজিদের নিচে শিবলিঙ্গ খুঁজে বেড়ায়, মসজিদ ভেঙে মন্দির বানায়, নিজ দেশের সংখ্যালঘুদের নিপীড়ন অত্যাচার খুন করে প্রতিনিয়ত, নিজ দেশের নারীদের বিবস্ত্র করে রাস্তায় হাঁটায়, নিজ দেশের ভিতরে মণিপুর, আসাম, উত্তরপ্রদেশ, পাঞ্জাব সহ বিভিন্ন জায়গায় মুসলিম, খ্রিস্টান, শিখ, দলিত হিন্দুদের উপরে নির্মম অত্যাচার করে তারা বাংলাদেশের হিন্দু দরদি সাজা দুর্বল ব্যাপার, এছাড়া আর কিছুই নয়।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির সম্মানিত ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মনোয়ার হোসেন। মোহাম্মদ মনোয়ার হোসেন।
আপনাদের এটা মনে রেখে যেতে চাই, যারা হিন্দু খ্রিস্টান আছেন, যারা বৌদ্ধ আছেন, তারা বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের সার্বভৌমত্বের স্বার্থে এক হয়ে থাকতে হবে এবং ভারতের বিরুদ্ধে শক্ত অবস্থান তৈরি করতে করতে ভ্রাতৃত্ব বন্ধন আহত হবেন।
বক্তব্য রাখবেন
ধন্যবাদ। ধন্যবাদ শামীম রাজা ভাইকে।
আসসালামু আলাইকুম।
এর পর্যায়ে বক্তব্য রাখবে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক আরিফ দারিয়া।
উপস্থিত সম্মানিত ব্যক্তিবর্গ, ভারত সন্ধিক্ষণে আমাদের মাননীয় নাজিমুদ্দিন আল আজাদ স্যার যুগোপযোগী একটি পদক্ষেপ নিয়েছেন, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সমবেত হয়েছেন।
আরিফ দারিয়া। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশের আপামর জনতা, আমরা এখানে অনেক ব্যক্তিবৃন্দ আছে, বেশি বলবো না।
আমি তাকে আন্তরিক অভিনন্দন জানাই। প্রত্যাশী একটা চিন্তাধারা নিয়ে তিনি আমাদেরকে সমবেত করাচ্ছেন।
আমরা একটা কথা ভারতকে উদ্দেশ্য করে বলতে চাই, ভারত বিগত পঞ্চাশ বছর যাবৎ এদেশে তাদের দল, এদেশে তাদের এজেন্ট প্রতিষ্ঠিত করার জন্য হাজার হাজার কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করেছে।
আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, ভারতকে কোনোদিন ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। আমরা এখান থেকে সমস্ত ভারতীয় বয়কট পণ্য বয়কটের ডাক দেব। আজ থেকে কোনো ভারতীয় পণ্য কিনবেন না। আমরা ভারতকে কখনোই বন্ধু বলে মানি না।
ভারতের এই বিশাল বিনিয়োগ বাংলাদেশের ছাত্র জনতা জুলাই আগস্টের দুই মাসের অভ্যুত্থানের মাধ্যমে পানির তলে ভাসিয়ে দিয়েছে।
যারা বলে এখানে খেয়ে এসেছেন নাকি যেয়ে খাবেন, এই ধরনের কৃপণতা মনোভাবাপন্ন লোকদেরকে আমরা কখনো বন্ধু ভাবি না। আমাদের ইসলামিক ডেমোক্রেট পার্টি এটা অবশ্যই আমাদের সমর্থন জানাবে।
ভারতকে উদ্দেশ্য করে বলতে চাই, ভারত যদি বাংলাদেশকে কলোনি বানানোর জন্য এই দেশের একটা টাকা বিনিয়োগ করে, এই দেশে ভারত যদি আর আধিপত্য চালানোর জন্য তাদের লোক এবং তাদের দালালদের মাধ্যমে কোন সিন্ডিকেট তৈরির চেষ্টা করে, ভারতকে তার উপযুক্ত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।
আপনারা এর আয়োজনে আসবেন। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাই, আমাদেরকে আপনারা সব সময় অন্যায়ের বিপক্ষে যাতে থাকতে পারি উৎসাহ অনুপ্রেরণা যোগাবেন। আপনাদের সহযোগিতা নিয়েই আমি আপনাদের এই উদাত্ত আহ্বান জানাই, ভারতীয় সমস্ত পণ্য বয়কট করবেন, ভারতীয় দালালেরা সাবধান। আপনারা সকলে ন্যায়ের পক্ষে থাকবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।